যথাযোগ্য মর্যাদায় বগুড়ার শেরপুর উপজেলায় মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। যথাযোগ্য মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে আজ সারা দেশের ন্যায় বগুড়ার শেরপুর উপজেলায় মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। দিবসটি উপলক্ষে শেরপুর উপজেলা প্রশাসনের উদ্যোগে নানা কর্মসূচির আয়োজন করা হয়। ১৬ই ডিসেম্বর মঙ্গলবার ভোরে সূর্যোদয়ের সাথে সাথে উপজেলা পরিষদ চত্বরে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনের কর্মসূচির সূচনা হয়। পরে উপজেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা, বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তর, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের পক্ষ থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে মহান মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপরে শেরপুর সরকারি ডিজি হাইস্কুল খেলার মাঠে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এতে উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের শারীরিক কসরত এর ডিসপ্লে প্রদর্শন করা হয়। এই উপলক্ষে উপজেলা পরিষদ মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় মহান মুক্তিযুদ্ধের তাৎপর্য, বিজয়ের ইতিহাস নিয়ে বক্তারা আলোকপাত করেন। বক্তারা বলেন, দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত এই বিজয় আমাদের অহংকার ও প্রেরণার উৎস। দেশপ্রেম, মুক্তিযুদ্ধের চেতনা ও গণতান্ত্রিক মূল্যবোধে উদ্বুদ্ধ হয়ে দেশ গঠনে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তারা। অনুষ্ঠানে উপজেলার বীর মুক্তিযোদ্ধাগণ, উপজেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারী, জনপ্রতিনিধি, শিক্ষক শিক্ষার্থী, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে শিক্ষা প্রতিষ্ঠানসমূহে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিলে মহান মুক্তিযুদ্ধে শহীদদের জন্য মাগফিরাত এবং দেশ ও জাতির অব্যাহত শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়। মহান বিজয় দিবসের এসব আয়োজনে শেরপুর উপজেলা জুড়ে ছিল আনন্দঘন ও দেশপ্রেমে উদ্বুদ্ধ পরিবেশ। Zahan television news desk.